আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলাকে দুষ্কৃতীরা কোনোভাবেই ভয় পায় না এবং আমল দেয় না, তা গত দশ বছর ধরে প্রমাণিত। প্রতিদিনই রাজ্যে কোথাও না কোথাও মহিলাদেরকে ধর্ষণ করে খুন করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। অপরাধীদের বুকের সাহস প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। একদিকে যেমন ধর্ষণের ঘটনার মাত্রা বাড়ছে, ঠিক সমভাবে পাল্লা দিয়ে বাড়ছে নারী পাচার ও শিশু পাচারের ঘটনা। জানা যাচ্ছে, বামুনটোলা পোস্ট শাহবাজপুর দাদুর বাড়ি ঘুরতে এসে নিখোঁজ হয়েছে তিন বছরের এক ছোট্ট শিশু। দুষ্কৃতীরা ভিক্ষুক সেজে তিন বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের শেরশাহী এলাকা থেকে। বাচ্চার নাম আফান শেখ, বয়স তিন বছর, পিতা আবু হায়াত। ঈদের খুশিতে শেরশাহীতে বাবার বাড়িতে বেড়াতে এসেছিলেন মা ও ছেলে। গতকাল চারজন মহিলা এলাকায় আসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায়, সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং সঙ্গে দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনও জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফানকে সঙ্গে করে নিয়ে যায় তারা। আজ এখনও পর্যন্ত কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিতভাবে নিখোঁজ ডায়েরি করেছেন শিশুর পরিবার। ছেলের শোকে সন্তানহারা মা ও বাবা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। এলাকার রাস্তার সিসিটিভি ফুটেজ ও পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। মা ও বাবার একটাই আর্জি, তারা যেন তাদের ছেলেকে ফিরে পায় এবং প্রশাসন তাদের ছেলেকে যেন অক্ষত অবস্থায় ফিরিয়ে দিতে পারে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, মালদা জেলা
আমার পুলিশ পুলিশ
আপনি
থেকে।
প্রশাসনের কাছে এটাই অনুরোধ।
কে হন?
আমি ওনার বাবা।
আচ্ছা, কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে ই করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
একটু বলবেন।
বলবো?
বা আপনাদের কাছে একটাই
বা আমাদের আমাদের পাড়াবাসীর
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দিয়েন, একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না।
আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো।
বাবার মা
আমার সোনার দোকানটাকে অনুরোধ করে কয়েছি, আঙ্গে দুইটা দিও গো সবাই মিলা।
কদিন থেকে কদিন থেকে হারিয়েছে?
আজ শুক্রবার থেকে পাই না গো, তিনটার সময় থেকে।
গত শুক্রবার।
আহ, আপনার এলাকায় চার পাঁচ দিন থেকে একটা বাচ্চা নিখোঁজ, আহ, আপনি কি বলবেন এলাকাবাসীদের?
প্রশাসনের কাছে আমি আবদার করছি, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়।
কি অনুমান করছেন?
চুরি করে নিয়ে গেছে।
যে ভিক- ভিক্ষুকগুলো এস- আচ্ছা, আহ, যে ভিক্ষুকগুলো এসেছিল ওরা কোথাকার কি মনে করছেন?
হ্যাঁ, ভিক্ষুগুলো এসেছিলো, চুরি করে নিয়ে গেছে। ওইটা বলতে পারবো না কোথাকার আছে, এটা বলতে পারবো না, এলাকার নেই,
এলাকার না বাইরে?
অপরিচিত ব্যক্তি,
বাইরের আছে,
অপরিচিত ব্যক্তি।
অপরিচিত।
এলাকার এখন বাচ্চা বাচ্চার কোনো অসুবিধা হয়েছে বা এর আগেও কোনো কিছু হয়েছে?
বাপ ভয়তে বাড়ি থেকে বের হতে পারছে না,
না, এর আগে এর আগে শুনতে পাইনি, এর আগে শুনতে পাইনি। এ বাচ্চাটা প্রথম দেখলাম বা শুনলাম।
সে ভয়তে বাচ্চাকে সব আতঙ্ক হয়ে আছে, বের হতে পারছে না।
এখন আতঙ্ক আছে, বের হতে পারে না।
আপনার পরিচয় বলুন,
আমাদের এখানে শের সাইজটা।
আপনার নাম?
আমার নাম ইসরায়েল খলিফা।
হ্যাঁ বলেন, কি হয়েছে?
হয়েছে, আমি শেরশাহের বাসিন্দা, শেরশাহী মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা তিনটার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে অপরিচিত ব্যক্তি বাচ্চাটা ওখানে কানতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাইবো। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।